যাই, টাটা গপু। এই দেখো ছেলে আমার কত বড় হয়ে গিয়েছে, মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে। মাই গড।
হ্যাঁ,
প্রিপারেশন কেমন?
বাংলা পরীক্ষাটা ভালো।
হ্যাঁ, আর পাশ করবি নি?
আর কি, তা আজকে তো বাংলা পরীক্ষা, তা আর কি পরীক্ষা প্রিপারেশন দেবো?
তা পাশ করবি নি?
পাস সব কিছু তো পাস করবো। এ কি মানুষ ছি।
এ আমার কি নেটাচ্ছে রে?
না
তো বন্ধুলোক, আজকে আমার ছেলে যাচ্ছে মাধ্যমিক পরীক্ষা দিতে, আর আমি যাচ্ছি নিয়ে সঙ্গে। তো কেউ দেখে বলবে না যে আমার এরকম একটা আদ্দামটা ছেলে আছে। এই যে দেখো, ও লজ্জা পাচ্ছে।
ঠিক আছে।
টাটা, আমিও যাচ্ছি।
আড়ংঘাটা।
দু হাজার নয় সালে মাধ্যমিক দিয়েছিলাম আমি, আর দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দিচ্ছে আমার ছেলে। এ বিজয়, তোদের পরীক্ষা না আজকে? ও, তুই লালার সঙ্গে পড়িস? তো দিদির ছেলে, মানে আমারও ছেলে। তো মানে ভাবা যায় না, ওদেরকে কোলে করে বড় করেছি, এখন আবার ওদের মাধ্যমিক পরীক্ষা দিতে আমি নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো ভীষণই একটা আনন্দের ব্যাপার। তো ইমা, ফোন এরম হয়ে গেল কেন দেখি তো? রৌদ্র মানে সূর্যের ইয়েটা পুরো একদম ফোনের উপরে পড়ছে, ফোনে পুরো একদম ছবিটাই পাল্টে গেছে, ঠিক আছে? তো যাই হোক, ও আগে আগে গেল সাইকেলটা নিয়ে, রাখবে মেশিন ঘরে। আর ও যেহেতু মিশনে পড়তো, রামকৃষ্ণ মিশনে, তো ওর হচ্ছে সিট পড়েছে আড়ংঘাটা স্কুলে, তো সেইখানে যাব, যার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। এখান থেকে আমরা মাঝের গ্রাম থেকে সাতটা পঁয়তাল্লিশের ট্রেনটা ধরছি, ওইখানে গিয়ে আবার আটটা পঁয়তাল্লিশের ট্রেন আছে, না হলে আবার লেট হয়ে যাবে। তো যার জন্যে দেখা এখন আবার কীরকম কালো দেখা যাচ্ছে আমাকে। আমি তো কালো কালো তো দেখাবেই। ঠান্ডাটা চলে গিয়ে আবার ফিরে এসছে, ঠিক আছে? এখন সোয়েটারও পরতে হলো। তো ছেলের মাধ্যমিক পরীক্ষা বলে কথা, একটা ব্লগ না করলে কেমন কেমন হয়ে যায় না, তাই আমি ফোনটা বের করেছি। আর ও বলছে বাবা এতেও ব্লগ করতে হবে। আরে করবো তো অবশ্যই, এটা একটা স্মৃতি হয়ে থাকে, মানে থেকে যাবে সারা জীবনের জন্য। তো চলো, ট্রেন ঢোকার বেশি টাইম নেই, পরে আবার দেখা হচ্ছে।
তারপরে আমরা চলে এলাম স্টেশনে, আর এই যে ওভারব্রিজ পার করছি, আর হচ্ছে আমরা যাব গেদে লোকাল ধরবো। তো হচ্ছে এই ট্রেনটা অলরেডি দিয়ে দেবে তিন নম্বরে, কারণ এটা শান্তিপুরে যাবে, আর ওই শান্তিপুরেই শান্তিপুরটা যাওয়ার পরে তিন নম্বরেই গেদে দিয়ে দেবে, তো সেখানে আমরা উঠে পড়বো। তারপরে দেখো ট্রেন ঢুকে পড়েছে, আর বাইরের ওয়েদারের কি অবস্থা গাইস, সারাদিন এত ফাটানো রোদ আর এত গরম, সন্ধ্যা হলে ঠান্ডা, ভোরবেলা ঠান্ডা, সকালবেলা প্রচণ্ড ঠান্ডা, মানে শরীর এমনিই খারাপ হয়ে যাচ্ছে।
তো যাই হোক, এখানে দাঁড়িয়ে আমি একটু পোজ পাস দিয়ে নিচ্ছিলাম, চারপাশের লোকজন আমাকে দেখছিল, আমার বেশ ভালোই লাগছিল। কারণটা হচ্ছে সবাই আমাকে দেখবে, আমাকে নিয়ে একটু গসিপ করবে, এটা তো আমার বেশ ভালো লাগারই কথা। তো তারপরে ট্রেনের জন্য ওয়েট করতে করতে ট্রেন চলে এলো আর আমরা উঠে কিন্তু বসে পড়লাম। আর এদিকে ছেলে আমার বই পড়ছে, আর সবাই ভাবছে একজন বই পড়ছে আর একজন ভিডিও করছে, ব্যাপারটা কিছুই বুঝতে পারছে না। তো যাই হোক, আমরা নেমে গেছি হচ্ছে রানাঘাটে। তারপরে ফোনটাকে চেক করার জন্য আবার ভিডিও করছিলাম। দেখো সূর্যের আলোটা পড়ায় কেমনভাবে মুখটা পুরো বোঝাই যাচ্ছে না, একদম সাদা ফ্যাকাশে হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আমার ফোনের সেটিংসে মানে ক্যামেরার সেটিংসে কোনো একটা প্রবলেম হয়েছে, বাট কী প্রবলেম সেটা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, ফোনটা আমাকে ঠিক করাতে হবে, হয়তো কোনো একটা অপশান অন হয়ে গেছে, এরকম হয়তো হবে। তো তারপরে গেদে লোকালটা দিয়ে দিল আর আমরা এর মধ্যে এসে বসে পড়লাম। আর দেখো কেমন বই পড়ছে, সবাই দেখে বুঝতেই পারছিল যে যেহেতু মাধ্যমিক পরীক্ষা, আর মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনের ভিডিওটা আমার যদি একটু আপলোড করতে দেরি হয়েছে, কারণ আমার শরীরটা ভালো ছিল না, তার জন্য আমি এডিট করতে পারছিলাম না। তো যাই হোক, তারপরে এই লাইনটায় আমি বহু বছর পরে গেছি, কারণ এই লাইনে আমি ছোটোবেলায় একবার আমার ঠাম্মির সাথে গিয়েছিলাম, তখন হয়তো থ্রিতে না ফোরে পড়ি। আর তারপরে একটা মানে আমাদের পাশের বাড়ির আর কি বোনের বিয়ে হয়েছে গেদেতে, ওইখানে গেছিলাম। তারপরে আর এ লাইনে আমি আসিনি। তো যাই হোক, তারপর নেমে গেছি তোমার বঙ্কিমনগর, বঙ্কিম হ্যাঁ বঙ্কিমনগর। তো তারপরে এখানে নেমে আমরা হচ্ছে, আর স্কুলটা বেশি দূরে নয়, তো প্রথম দিন তো আমরা জানতাম না, যার জন্য আর কি হেঁটে হেঁটে যেতে হয়েছে, মানে হেঁটে হেঁটে না, আমরা টোটোয় করে গেছিলাম। তো যাই হোক, এখন ট্রেনটা আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে আর আমরাও এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে, সরি দু নম্বর প্ল্যাটফর্ম ছিল এটা, যেহেতু বা ইসে তোমার বিগেদের দিকে যাচ্ছে। তো তারপরে হেঁটে হেঁটে আমরা আর কি এইদিকে যাচ্ছিলাম। তারপরে তোমার দেখো আবার সেই প্রবলেমটা হচ্ছে, মানে একদম যা তা, আমি কোনো রিলসও বানাতে পারছি না, কারণ ফ্রন্ট ক্যামেরা দিলেই এরকম একটা বাজে অবস্থা হয়ে যাচ্ছে। তো কিছু আর করার নেই। তারপরে আসলাম আমরা, লাইনটা পার করলাম, মানে প্ল্যাটফর্মটা পার করে আমরা অন্য দিকে চলে গেছিলাম, বাট স্কুলটা ছিল ডান দিকে, আমরা বাঁ দিকে চলে গেছিলাম। তো তারপরে ভানু বললো যে খিদে পেয়েছে, কিছু একটা খাওয়াতে। তো আমি বললাম ঠিক আছে, কোনো কিছু উল্টোপাল্টা খাওয়ার দরকার নেই, কারণ আর কিছুক্ষণের মধ্যেই তুই পরীক্ষার হলে যাবি, তার জন্য এখন তোকে আমি ফল কিনে দিচ্ছি, তুই এগুলো খা। তো ওকে জিজ্ঞাসা করলাম কি খাবি, ও বললো তাহলে কি বলে আপেল কিনে দাও। আর আমি তোমাদেরকে ভুল বলেছিলাম, বঙ্কিমনগর না, এটা হচ্ছে আড়ংঘাটা। আড়ংঘাটা হাই স্কুলে ওর মানে উপেন্দ্র মেমোরিয়ালে ওর পরীক্ষাটা পড়েছিল। তো তারপর আমরা এখান থেকে একটা টোটো নিলাম আর আপেল খেতে খেতে চললাম আমরা সেই টোটোয় চড়ে স্কুলের সামনে। আর দেখো স্কুলের সামনে চলেও এসেছি। তো বেশ কিছু স্টুডেন্ট কিন্তু অলরেডি চলেও এসেছিলো, কারণ হয়তো বহু দূর দূর থেকে এসছে আমাদের মতো। আর তাছাড়া আজ প্রথম দিন পরীক্ষা, মানে পরীক্ষার প্রথম দিন ছিল, যার জন্য একটু সবাই আগে আগেই এসেছিলো। তো তারপরে এই দেখো পুরো রোডের উপরে স্কুলটা, যার জন্য এটা একদম বাস ফাস চলে সারাক্ষণ, ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর। তো তারপরে ভানুকে বললাম যে তুই বস, গেট খোলার দেরি আছে, কারণ দশটা পঁয়তাল্লিশেই গেট খুলবে।
বাট আজকে জানো তো দশটার সময় হচ্ছে গিয়ে ভেতরে ঢুকতে দিয়েছিল, কারণ প্রথম দিন সবাই ঘর দেখবে কে কোন ঘরে পড়েছে, রোল নাম্বার অনুযায়ী সব বসবে, ওই জন্যে। তো এখানে সিস্টেমটা বেশ ভালোই লাগলো। গেটের দুই দিকে বললো আর কি স্কুল থেকে, একদিকে ছেলেরা লাইন দাও, একদিকে মেয়েরা লাইন দাও। তো সেইভাবেই স্টুডেন্টরা দাঁড়িয়ে পড়লো আর সবাই লাইন দিয়ে এক এক করে ভেতরে ঢুকে গেলো। অ্যাডমিট কার্ড নিয়ে ব্যাগপত্র আমার কাছে দিয়ে গেছিলো। আর তারপরে ভানু আমাকে টাটা করে চলে গেল। আর তারপর আমি কিছুক্ষণ বসেছিলাম, বসে থাকতে থাকতে আর ভাল লাগছিল না। তারপরে ভাবছিলাম কি করা যায়, কিছু একটা করতে হবে। তো হঠাৎ করে দেখতে পেলাম মোড়ের মাথায় এই কাকা ডালের পকোড়া বানাচ্ছে। আর অনেক দিন হয়েছে আমি ডালের পকোড়া খাইনি, তো যার জন্যে ভাবলাম টাইমটাকে তো পাস করতে হবে, চলো তাহলে একটু ডালের বড়া খাওয়া যাক। তো তাই বসে বসে একটু ডালের বড়া খেয়ে নিচ্ছিলাম। তারপরে তিন ঘন্টা পার হয়ে গেল। আর এই যে শের চলে এসেছে, টাইগার, টাইগার কা বাচ্চা। তো আমি বললাম পরীক্ষা কেমন হয়েছে, প্রশ্নপত্র আমার হাতে ধরিয়ে দিল। তো তারপরে হচ্ছে আমরা হেঁটে হেঁটে আবার স্টেশনের দিকে যাচ্ছি, কারণ ট্রেন ধরতে হবে। তারপরে হেঁটে হেঁটে যেতে গিয়ে কষ্ট হয়ে যাচ্ছিলো, যার জন্য আবার টোটোয় চড়ে বসলাম। আর প্রচণ্ড রোদের তাপ ছিল। তারপর আস্তে আস্তে চলে এলাম আর স্টেশনে। আর তার দশ মিনিট পরে ট্রেন ঢুকেছিল। আর তারপর রানাঘাটে এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম একটু ছোলা মাখা খাই। তো ছোলা মাখা খেয়েছিলাম দশ টাকার, আমার অতটা ভাল লাগেনি, কেমন যেন একটা বিরক্তিকর লাগছিলো। তারপরে মাঝের গ্রামে চলে আসলাম আর ব্লগটা শেষ করলাম। টাটা।